হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকালের নাস্তায় আর কিছু থাকুক চাই না থাকুক, কফিটা থাকতেই হবে আয়নের বাবার। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো আজকে নাস্তার সাথেই কফিটা দিয়ে দিলাম। এমনিতে নাস্তা খেয়ে তারপর হচ্ছে কফি খায়, তো আজকে সাথে সাথেই দিয়ে দিলাম। আর এখন কিছুদিন যাবৎ হচ্ছে সকালের নাস্তাও বাদ দিয়ে দিছে, তো মাঝে মধ্যে রুটি পরোটা বানালে এক পিস খায়। আজকে যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই আর ভাজি সবজি কিছু করি নাই। আমরা মাছ ছেলে একই নাস্তা করব, তবে কফিতে দুধ চিনি অবশ্যই দিয়ে। আয়ান ঘুম থেকে উঠছে আরও আগেই, কিন্তু ঘুম ঘুম ভাবটা চোখে রয়েই গেছে, তো খাটের উপরে বসেই খাবে। তো যাই হোক, এখানে নিয়ে আসলাম। তো এর মধ্যে কারেন্টও চলে গেছে, অনেক গরম ছিল। এখন হচ্ছে ওকে খাইয়ে দিয়ে রেডি করে দিব স্কুলে যাওয়ার জন্য। ওর খাওয়া শেষ হতে প্রায় এক ঘন্টার মতো লাগবে। ওর খাওয়া শেষ করে স্কুলে পাঠিয়ে তারপর হচ্ছে আমি নাস্তা করি সব সময়, না হলে তাড়াহুড়ার মধ্যে খেতে একদমই ভালো লাগে না। তাছাড়া ওর বন্ধের দিনও আমার হচ্ছে অভ্যাস হয়ে গেছে, আমি একটু দেরিতেই নাস্তা করি সব সময়। আর ও হচ্ছে একা একা জুতা পরে নিচ্ছে, তো একা একা হচ্ছে অনেক কিছু করাই শিখে গেছে, কিন্তু হাত দিয়ে খাওয়াটা এখনো ভালো মতো শিখলো না। তারপরেও মাশাআল্লাহ আগের চাইতে একটু একটু খাওয়া শিখছে। আগে তো হাত দিয়ে কিচ্ছু ধরতে চাইতো না, বিশেষ করে খাবারের জিনিস ওর কেমনই যেন লাগতো ভিজা ভিজা লাগলে। এদিকে ওরা দুইজনই হচ্ছে রেডি হয়ে গেছে, তো এখানে একটু খেলাধুলা করছিল। আর আয়ানের বাবা যাবে ওদেরকে দিয়ে আসতে। এখন বেশিরভাগ সময় আয়ানের বাবাই যায়, আমি একটু কমই যাই। আর বিশেষ করে আমি হচ্ছে কয়েকদিন যাবৎ একটু অসুস্থ, আমার প্রেশার একদমই লো। ডাক্তার বলছে আমাকে ঠিক মতো খাওয়া দাওয়া করতে, ক্ষুধা না লাগলে কিভাবে খাবো বলেন তো দেখি। আয়ানের বাবা ওদিকে রেডি হচ্ছে, আর এতটুকু সময় ওরা দুইজন হচ্ছে খেলাধুলা করছিল। তো সকালের নাস্তা শেষ করে তারপর হচ্ছে দুপুরে রান্না বসাই দিছি। আমার সবসময় কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে বেশি ভালো লাগে, তো চিংড়ি মাছ দিয়ে আমার তত একটা পছন্দ না। আমি সবসময় কচু নিয়ে আসলে হচ্ছে কচুর শাক আর কচু ভাজা আর রান্না একসাথে তিনটাই করি। তো এই তো দুপুরে হচ্ছে কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, আর কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, আর হচ্ছে কচুর যে সামনের আগার সাইডটা থাকে নরম, ওইটা ভেজে দিছি। তো এই ভাজা কচুটা আয়ানের বাবা আবার খুব পছন্দ করে খায়। কচু নিয়ে আসলেই বলবে যে এই হচ্ছে নরম অংশটা ভেজে দিতে। তো সব কিছুই নাকি আজকে খুবই মজা হয়েছে। আর কচুর যে নিচের অংশটা থাকে ওইটা ভাজি করা যায়, কিন্তু আমাদের বাসায় সব সময় ওই নিচের অতটুকু ফালানোই যায়, ওইটা দিয়ে আর কখনোই কিছু করা হয় না, আর করলেও খাওয়া হয় না। আজকে হচ্ছে দুপুরে খাওয়ার আগেই আমি হচ্ছে একটা পুডিং বসাইছিলাম। তো পুডিংটা এখন হচ্ছে আমি বের করব। যে সসপ্যানের মধ্যে দিছি এটা একটু বড় হয়ে গেছে, তো ছোট টিফিন বক্স থাকলে আর কি ভালো হয়, বা কেকের যে মোল্ডগুলো থাকে ওগুলোর মধ্যে দিলেও ভালো হয়। তো এখন হচ্ছে আমি প্লেটের মধ্যে ঢালবো। খুব ভয়ও লাগতেছিল যে উল্টে দিলে নাকি ভেঙে যায়, একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়। তো যাই হোক, বিসমিল্লাহ বলে ঢেলেই দিলাম। তো মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর দেখেই হচ্ছে চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। আর খেতে তো মাশাল্লাহ অসাধারণ হয়েছে। যতটুকু ফেটে গেছে, তো সসপ্যানটা বড় হওয়ার কারণে হচ্ছে অতটুকু ফেটে গেছে। তো পুডিংটা কাটার সময় আমার এখন দেখে হাসি পাচ্ছে যে আমি নরম দেখে একদম কুচি কুচি করে ফেলছি, মানে কাটতে ভালো লাগছিল আর কি। তো পরে হচ্ছে কিভাবে উঠাবো, মানে উঠাতেই পারছিলাম না। তো যাই হোক, তো কাটার সময় খুবই ভালো লাগলো, একদমই নরম। এর আগে যতগুলো পুডিং বানাইছি তো সবচাইতে সেরা হচ্ছে এইটা। তো এটা খেতেও যেমন অসাধারণ হয়েছিল আর দেখতেও অনেক সুন্দর লাগছিল। তো যাই হোক, এটা উঠাবো কিভাবে সেটা নিয়ে হচ্ছে মানে বেশি ছোট করে ফেলছিলাম পিসগুলো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।